ও মাশাআল্লাহ, বাংলাদেশের বৃহৎ দুম্বার ফার্মে কিন্তু চলে এলাম। আজকে দেখাবো দুম্বা। দেখেন কি দুম্বা, আর
অরিজিনাল তুর্কি দুম্বা আপনার চিনতে হলে এদের আগে দেখতে পাবে পিছন সাইডটা।
দুম্বা কিন্তু এটা দেখেই বেশ মজা লাগে, চেনাও যায়। এই যে
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট দুম্বা, সেগুলো আমরা দেড় লাখ থেকে শুরু করি, সেটা মেয়ে হোক ছেলে হোক, এবং সর্বোচ্চ আমাদের তিন লাখ পর্যন্ত আমাদের দুম্বা আছে।
জি, মনে হচ্ছে মধ্যপ্রাচ্যের কোনো দেশে আমি এখন দাঁড়িয়ে আছি। না, গাছপালা দেখে কিন্তু তেমন মনে হচ্ছে না, তবে পেছনের যে দুম্বাগুলো দেখলে মনে হচ্ছে হয় সৌদি বা আমি ইন্ডিয়ান রাজস্থানী বা পাকিস্তানে দাঁড়িয়ে আছি। না বন্ধু, আমি আছি বাংলাদেশের দক্ষিণ কেরানীগঞ্জের রাজেন্দ্রপুর এলাকার পপুলার এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। পেছনেই প্রচুর পরিমাণে দুম্বা এবং কিছু গারল দেখছি। এই দুম্বা এবং গারল খামারি দীর্ঘদিন থেকে লালন পালন করছে। সত্যি এই খামারে এলে কিন্তু মন ভরে যাবে। চতুর্দিকে খোলামেলা প্রাকৃতিক পরিবেশে এখানে দুধের গাভী, বকনা, ভুট্টি গরু সহ একেবারে গরুর মেলা বা গরুর রাজ্য বলা যায়। সেখানে আবার সুন্দর একটা দুম্বার রাজ্য। তো আজকে আমরা মূলত একটু দুম্বা নিয়ে কথা বলবো, এই দুম্বার রাজ্যে ঢুকবো। বাংলাদেশের বৃহৎ এই দুম্বার ফার্মে দুম্বাগুলো কীভাবে লালন পালন করা হচ্ছে, এখান থেকে আমাদের খামারি ভাইয়েরা দুই চারটি করে নিয়ে এই দুম্বার ফার্মকে বা দুম্বার প্রজননকে বৃদ্ধি করতে পারে কিনা সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। হাফিজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান।
কঠিন একটা দুম্বা ধরে রেখেছেন ভাই। আগে বলেছি যে বাংলাদেশের মধ্যে বৃহৎ দুম্বার ফার্মে আজকে চলে এসেছি। যে দুম্বা দুম্বাটা ধরে রেখেছেন এটা দিয়ে শুরু করি। এটা কি জাতের দুম্বা?
এটা তার্কিস দুম্বা ভাইজান।
তার্কিশ।
জি
একটু গলাটা ধরেন ভাই, দর্শক দেখেন। ওরে বাবা গো, মোটামুটি মনে হচ্ছে এটা সাত আট কেজি, না না পনেরো বিশ কেজি হবে মনে হয় ওজন। তার্কিশ না?
জি জি,
এটার ওজন কেমন হয়েছে ভাই?
এটা একশো পঁচিশ কেজি মতন হবে।
একশো পঁচিশ কেজি লাইভ ওয়েট।
জি জি
বাহ, এটা তো পাঠা।
জি, পাঠা।
আচ্ছা, একটু বলবেন আপনার এই যে বৃহৎ দুম্বার খামার, এখানে কি পরিমাণ দুম্বা আছে সব মিলিয়ে?
সব মিলে আমাদের এখানে আপনার প্রায় আড়াইশো বা দুশো ষাট এমন দুম্বা আছে।
বাহ, এগুলো কি সব তার্কিশ নাকি একটু ক্রস বা অন্য কিছু আছে?
না, তার্কিস।
সব তার্কিশ।
জি।
দুম্বা ছাড়া আপনার এখানে আর কি কি আছে?
দুম্বা ছাড়া আরও আপনার দেড়শোর মতন হচ্ছে আপনার গাড়ল আছে, আরও কিছু গাবি আছে, ঘোড়া আছে, এইগুলাই
জি জি, গাভী ঘোড়া, মানে একটা পরিপূর্ণ খামার বাড়ি, সব কিছুই আছে।
সব কিছুই আছে।
আজকে মূলত আমরা একটু দুম্বাটাই বেশি দেখাবো। তো এ ধরনের বড় সাইজের দুম্বা কি পরিমাণ আপনাদের?
জি,
এই যে একশো প্লাস লাইভ ওয়েট,
একশো প্লাস লাইভ ওয়েটের দুম্বা আছে আমাদের এখানে তাও তিরিশ পঁয়ত্রিশটার মতন।
আচ্ছা, আপনাদের এই দুম্বার খামারটা কতদিন আগে কিভাবে শুরু হলো?
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আমাদের এখানে দুম্বার খামার শুরু করছিলাম দুই হাজার একুশ সালের থেকে, তো আজকে চার বছর সাড়ে চার বছর রানিং চলে।
আচ্ছা।
তা প্রথম আমরা দুইটা তিনটা দিয়ে দুম্বা দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা।
আপনার ফিমেল নিয়ে এসেছিলাম তিনটা, আর দুইটা হচ্ছে আপনার ছেলে দুম্বা, এই মোট পাঁচটা দুম্বা।
আচ্ছা,
তারপরে পর্যায়ক্রমে আমরা কিছু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বা বাইরের থেকে যে ইম্পোর্ট যে দুম্বাগুলো আসে সেখান থেকে আমরা কিছু দুম্বা কালেক্ট করি, যে আমরা ভালো ভালো জাতের দুম্বাগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করছিলাম খামারে, যেহেতু আমাদের এখানে জাত উন্নয়নটার বেশি প্রাধান্য দিচ্ছি।
জি। জি,
এবং আমাদের লক্ষ্যটা ছিল যে বাংলাদেশের যতগুলো দুম্বার ফার্ম থাকবে তার মধ্যে আমাদের popular agro and dairy farm সর্ববৃহৎ দুম্বার ফার্ম হিসেবে গড়ে তুলবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সেই জায়গায় চলে এসেছে।
হ্যাঁ, সে জায়গায় চলে আসছি অলরেডি। এখানে আমাদের দুম্বা এবং গাড়ল দিয়ে আপনার চারশো প্লাস আছে দুম্বা, শুধু গাড়ল দিয়ে, আর শুধুমাত্র দুম্বা আছে আপনার দুশো ষাটটার মতন।
আচ্ছা,
আর আমাদের নতুন একটা শেড হচ্ছে, সেখানেও আপনার একশো মতন দুম্বা রাখতে পারবো, সেরকম একটা শেড তৈরি করতেছি সামনে আমাদের খামারের শুরুতেই।
আপনারা তো বৃহৎ পরিসরে খামারটা করেছেন। কেউ যদি মনে করে আপনাদের এখান থেকে দুটো বা চারটা নিয়ে ছোট্ট পরিসরে এই দুম্বা লালন পালন করবে, সেটা কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, যেহেতু আমরা দুম্বার ফার্ম করছি।
জি।
আর আমাদের এখানে এখন পর্যাপ্ত দুম্বা আছে যেটা আমরা এখন সেল করতে পারবো।
আচ্ছা,
যদি কেউ স্বল্প পরিসরে বা বৃহৎ পরিসরে নিতে চায়, যেগুলো দু পাঁচটা, দুইটা, পাঁচটা, দশটা, সে আমাদের এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দুম্বাগুলো দেখছি, এদের খানা খাদ্যের তালিকায় কি থাকে?
এদের খানা খাদ্যের তালিকা আছে আপনার গম ভুসি, আপনার ডাবলি ভুসি এবং ছোলা ভুসি, এই তিনটার একটা মিশ্রণ করে দানাদার খাদ্য, আর পর্যাপ্ত ঘাস বা সাইলেজ, এটাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দেখছি যে খোলা আকাশের নিচে এখানে লালন পালন করছেন, এখানে খাচ্ছে, আবার এরপরে দৌড়ে গিয়ে শেডের ভিতরে উঠছে।
জি
এগুলো কি একবারে খোলা জায়গায় পালন করলে সুবিধা, নাকি শেডের ভিতরে বেঁধে পালন করলে সুবিধা?
হ্যাঁ, আসলে প্রতিটা প্রাণীর একটু খোলামেলা পরিবেশ থাকা জরুরি।
জি,
যেহেতু আমাদের এখানে পর্যাপ্ত বড় শেড আছে, এখানে আপনার রাত্রে থাকে বা যখন এখানে দিনের বেলা পর্যাপ্ত রৌদ্র থাকে তখন ওরা ওদের মতন হচ্ছে শেডের ভিতরে চলে যায়, আর দিনের বেশিটা সময় এরা বাইরে থাকতে পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা, এই দুম্বা লালন পালন করতে গিয়ে সাধারণত কোন ধরনের রোগ বালাই হয় বা কোন কোন সমস্যার সম্মুখীন হতে পারে একজন খামারি?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে দুম্বার তেমন কোনো রোগ ব্যাধি নাই।
জি,
আপনার দুম্বা এবং গাড়ল এদের খুব রোগ ব্যাধি অনেকটাই কম, নাই বললে চলে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ছাগল পালন করতে যেরকম মানুষ অনেক ভোগান্তির শিকার হয়, ঠান্ডা, জ্বর, অনেক কিছুই, আর এদের ক্ষেত্রে সেগুলো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এদের রোগ ব্যাধি একেবারেই কম, শুধুমাত্র সময় মতন তাদের টিকাটা ঠিক মতন দেওয়া লাগবে।
এগুলো কি টিকা দেওয়া আছে?
হ্যাঁ, গোটপক্স এবং হচ্ছে পিপিআর এদের দেয়া থাকে এবং হচ্ছে তিন মাস পর পর এদের কৃমিনাশকটা করা হয়।
আচ্ছা,
যেহেতু আমাদের এটা কমার্শিয়াল ফার্ম, আমরা এটুকু অবশ্যই কেয়ার রাখবো অবশ্যই।
এই দুম্বাগুলো আপনারা কিভাবে বিক্রি করেন? এটা কি ঠিকা বা লাইভ ওয়েটে বা কিভাবে, যে অনেকগুলো নিতে হবে বা একটা সিস্টেমটা যদি বলেন।
দুম্বা নিতে হলে অবশ্যই আমাদের খামারে আসতে হবে, খামারে যোগাযোগ করে আসতে হবে।
জি,
আর দুইটা বা একটা যে যেভাবে নিতে ইচ্ছুক, এবং অবশ্যই এটা ঠিক অনুযায়ী আপনারা এসে চয়েস করবে, যা যেটা পছন্দ হবে সে অনুযায়ী দাম দাম দর করে সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় থাকে যে এর ভিতর তো দেখলাম যে অনেকগুলো পাঁঠা আছে, এরপরে পাঠি আছে, এর ভিতর খাসি কোনো দুম্বা নেই?
জি না, আমরা আপাতত পাঠা দুম্বাগুলো বা বাচ্চাগুলো আমরা খাসি করি না।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও যদি কোনো কাস্টমার চায় যে আমাদের একটা বাচ্চা নিব বা সেটা খাসি করে দেওয়া লাগবে, অবশ্যই সেটা আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। দামের কোনো ধারণা পাবো একটু
হ্যাঁ, দাম তো অবশ্যই ধারণা পাবেন।
কিরকম?
আমাদের এখানে দাম আপনার যখন একটা বাচ্চা হয় সেটার আসলে ওইভাবে তো আসলে বিক্রি করা হয় না, যেহেতু কাস্টমার একটা নিবে, সে তারও পরিচর্যার একটা ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি একটা যেহেতু দুই থেকে তিন মাস বা পাঁচ মাস ছয় মাস একটা যখন খাবার ধরে যায়, তার দুধ মায়ের দুধ থেকে মা থেকে আলাদা হয়ে যায় বাচ্চাটা, তখনই আমরা ওটা বিক্রি করা শুরু করি।
হুম, হ্যাঁ, আচ্ছা
তো সেক্ষেত্রে একটা দুম্বা আপনার দেড় লাখ থেকে আমরা শুরু ধরি, যেহেতু আপনার এগুলো হান্ড্রেড পার্সেন্ট দুম্বা, সেটা মেয়ে হোক ছেলে হোক, এবং সর্বোচ্চ আমাদের তিন লাখ পর্যন্ত আমাদের দুম্বা আছে।
আচ্ছা আচ্ছা, এরপর দরদাম করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, দেখা গেলো একটা কম বেশি তো থাকবেই অবশ্যই।
তো আমরা কয়েকটা দুম্বা একটু ধরে নির্দিষ্ট করে একটু দর্শকদের দেখাই, যারা নিতে চাইবে যে কেমন দাম হতে পারে, এবং আপনি যে বললেন যে হান্ড্রেড পার্সেন্ট দুম্বা, সেই বৈশিষ্ট্যগুলো একটু তুলে ধরি। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে চমৎকার একটা দুম্বা দেখছি।
অবশ্যই।
এই যে দুম্বাটা দেখছি, এটা কি অরিজিনাল তুর্কি দুম্বা?
জি ভাইজান, এটা অরিজিনাল তুর্কি দুম্বা।
সাধারণ মানুষ চিনবে কিভাবে এটা অরিজিনাল তুর্কি দুম্বা?
আচ্ছা, ধন্যবাদ। অরিজিনাল তুর্কি দুম্বা আপনার চিনতে হলে এদের আগে দেখতে পারবে পিছন সাইডটা, পিছনের সাইডে যে মাংস এবং এই যে মাঝখানের এই যে ভাঁজটা, এটা আপনাকে একটু উঠে দেখায় যে এই যে পিছনের যে ভাঁজটা,
এই হ্যাঁ হ্যাঁ জি, এটা তো এটা তো কেউ বলে যে এটাকে কি বলে, চর্বি এক ধরনের।
চর্বিযুক্ত মোটা মাংস আর কি, চর্বিযুক্ত মাংস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই ভাঁজ, হ্যাঁ হ্যাঁ, পার্ট, হ্যাঁ,
এই যে ভাঁজটা, এই ভাঁজ থাকবে, মাঝ মাঝখানে একটা পাট, এটা পাট অবশ্যই থাকবে, আর পিছনটা অবশ্যই ভারী থাকবে, কোনো এখানে কোনো লেজ থাকবে না এটা।
আচ্ছা, লেজ থাকবে না, জি,
আর একটা দিকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মাথা, মাথা বড় থাকবে দুম্বার, কিন্তু মাথা বড় থাকবে।
আচ্ছা, ছোট,
অনেকের মাথা থাকে ছোট, সেটা কিন্তু অরিজিনাল দুম্বা না। এবং আর জি জি, এবং সাইজটা দেখেন ভাই, সাইজ সাইজ দেখেই তো মনে হবে যে এটা দুম্বাই।
আচ্ছা, এটাকে তাহলে বলতেই পারি যে এটা তুর্কি দুম্বা, অরিজিনাল তুর্কি দুম্বা। হ্যাঁ, দুম্বা।
<laughs>
আচ্ছা, এটার ওজন কেমন কি একটু বলেন তো, কেমন কি হয়েছে?
এটার ওজন হচ্ছে আপনার আপনার একশো বিশ বাইশ এমন হবে।
আচ্ছা, তো এটা যদি কোনো কাস্টমার বা লালন পালনের জন্য কেউ নিতে চায়, এটা তো আমরা দেখছি পাঁঠা দুম্বা না?
এবং জি হ্যাঁ, এটা পাঠা দুম্বা।
তো এটা কিভাবে কি হবে, কেমন কি চাওয়া?
আচ্ছা, এটা যদি কোনো কাস্টমার চয়েস করে, কারণ এর সাইজ বা কালার এই দুটাই দেখবে অবশ্যই, কারণ যারা দুম্বা কেনে তারা অবশ্যই প্রাধান্য দেবে মানে চোখ, চোখে যেটা ভালো লাগবে সেটাই।
হ্যাঁ হ্যাঁ জি জি,
তো সেই অনুযায়ী এর দুম্বাটা আমাদের চাওয়া দাম আছে ধরেন আড়াই লাখ টাকা।
আচ্ছা,
তারপরও কাস্টমারের সাথে কথা বলে আলাপ আলোচনা করে আমরা,
আলাপ আলোচনা করে হবে। আড়াই চাওয়া। এটা কি কোরবানির জন্য কেউ নিতে পারে বা বুকিং দিতে পারে, এরকম সিস্টেম আছে?
হ্যাঁ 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 অবশ্যই।
তো এটা হচ্ছে তো বিগ সাইজের, সবচাইতে বড় আপনার ফার্মের নাকি?
না, এর চাইতে বড় বড় দুম্বা আছে।
আছে আছে।
জি
আচ্ছা, আমরা একটু মাঝারি সাইজের দুম্বা দেখাই এবার একটু। হ্যাঁ, আর একটা কিন্তু দুম্বা এই যে পিছনে, তবে এটা কালার যে ভাই একটু কালো, ছাগলের মতো মনে হচ্ছে।
অবশ্যই ভাইজান। হ্যাঁ, দুম্বার হরেক রকম কালার হয়, সাদা, লালচে, তারপর কালো।
আচ্ছা, ও রে, এ তো খুব তিরিং বিরিং করছে।
হুম, এটার বয়স হচ্ছে আপনার চার দাঁত।
এটার বয়স কেমন কি? চার দাঁত। এগুলো ওজনের কোনো ধারণা পাবো?
হ্যাঁ, ওর ওজন আছে আপনার আশি কেজির মতন আছে।
আচ্ছা, এটা পাঁঠা দুম্বা, পাঁঠা দুম্বা।
জি,
তো এটা কেমন দামে বেচা কেনার চিন্তা ভাবনা করছেন?
এটা আমরা চাচ্ছি আপনার এক লাখ সত্তর আশি এর ভিতরে আর কি।
এক লাখ সত্তর আশির মধ্যে।
হ্যাঁ
এরপরে আলাপ আলোচনার সুযোগ।
হ্যাঁ
সিস্টেম হচ্ছে যে আপনি লালন পালনের জন্য নিতে পারবেন, কোরবানি বা কেউ যদি মাংসের জন্য নিতে চায় এগুলো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আমরা তো একটু পাঁঠাই দেখছি, এরপর একটু পাঁঠি দেখি।
হ্যাঁ অবশ্যই ভাইজান।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। এবার একটা সাদা দুম্বা ধরেছি, বিভিন্ন ধরনের দুম্বার একটা ধারণা দিতে চাচ্ছি। এটা পাঠি, পাঠি।
এটা পাঠি ভাইজান।
এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স আপনার ছয় দাঁত হয়ে গেছে।
ছয় দাঁত না?
জি হ্যাঁ, বাচ্চা এর আগেও আপনার দুইবার দিছে, আবার পেটে বাচ্চা আছে।
এটা কি বাচ্চা হয়েছে? আচ্ছা, কয়টা কয়টা করে বাচ্চা দেয়? পেটে বাচ্চা আছে?
হ্যাঁ, দুইটা একটা, মানে ম্যাক্সিমাম একটা দেয়, কিন্তু মাঝে মাঝে যদি কপাল ভালো থাকে দুইটা দেয়।
আচ্ছা, কয়টা করে বাচ্চা দেয়? আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কয়েকটা দুম্বা বাচ্চা দুইটা বাচ্চা দিছে।
আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
আপনার পঁয়ষট্টি কেজি,
আচ্ছা, তো এটা কেমন কি দামে বেচা কেনার চিন্তা ভাবনা?
দুই লাখ দশ বা বিশ এরকম।
দুই লাখ দশ, যেহেতু এটা প্রেগনেন্ট বাচ্চা আছে এই জন্য নাকি?
হ্যাঁ, দুই লাখ বিশ এরকম।
আচ্ছা, এটা কি বছরে একবারই বাচ্চা দেয়?
না, বছরে দুইবার বাচ্চা দেয়।
হ্যাঁ,
আপনার চিন্তা ভাবনা করতে আপনার বস দেড় বছরে দুইবার দিবে এমনটা চিন্তা ভাবনা নেওয়া লাগবে।
নিয়ে লাগবে।
যেহেতু হচ্ছে আপনার ছয় মাস পর পর বাচ্চা দেয়, তবে কিছুটা গ্যাপ থাকে আপনার বাচ্চার নতুন আবার ব্রিডিং হওয়ার বা প্রজনন হওয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমরা এবার একটু গারলের শেডের ভিতরে ঢুকে পড়েছি, গারলের খাঁচার ভিতরে ঢুকে পড়েছি। দেখেন কিভাবে দৌড়াচ্ছে ভাই, একটা গারল ধরেছেন। বাহ, ওরে বাবা, এগুলো কিন্তু খুব শক্তিশালী। আপনি যে গারলটা ধরেছেন এটা কি পাঁঠা?
না, এটা পাঠি, পাঠি গাড়ল।
পাঠি। বয়স কেমন হয়েছে এটার?
এটা বয়স আপনার চার দাঁত,
আচ্ছা, গারল চেনার উপায়ে যে লেজ, লেজ লেজ লম্বা থাকবে, এই যে দেখেন লেজ লম্বা, দেখতে ভেড়া বা কি বলবো যে অনেকটা ভেড়া দুম্বার মতো, কিন্তু এই লেজ দেখেই বোঝা যাবে সাধারণভাবে যে এটা গারল।
লেজ লম্বা থাকবে। হ্যাঁ, ভেড়ার মতন, ভেড়া দুম্বার মতন গাড়ল।
এটার ওজন কেমন কি হতে পারে?
এটার ওজন আপনার পঁয়ত্রিশ কেজি ওজন হতে পারে।
আচ্ছা, এগুলো আমি জানি যে আপনারা এগুলো বিক্রি করবেন, তো এগুলো পাঠা পাঠি এগুলো কি দামে বেচা কেনা হবে?
জি। এটা এটা গাড়লে আমাদের পাঁঠা, পাঁঠি, খাসি সব রকমের আছে এবং পাঠিগুলো আমাদের প্রেগনেন্ট অবস্থায় বেশি আছে, যেহেতু আমাদের এখানে পাঁঠা ছাড়া আছে, কম বেশি সবই প্রেগনেন্ট।
হ্যাঁ আচ্ছা, জি জি,
তো এগুলো আমরা লাইভ ওয়েটে বিক্রি করি গাড়লগুলো। এটা হ্যাঁ, রেগুলারই বিক্রি করি, ছোটো বড় সব, হ্যাঁ সবই লাইভ ওয়েটে।
গারল লাইভ ওয়েট, ছোট বড় ছোট বড় মাঝারি সব কত করে লাইভ ওয়েট?
এটা হচ্ছে ফিক্সড প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা করে গারল নিতে পারবেন, ছোট বড় মাঝারি প্রেগনেন্ট সব।
সব।
বাহ, কেউ যেন একটু একটু খাবারের জন্য গোশতের উপযোগী যেগুলো, বিশেষ করে আপনার কি বলে যে পাঁঠা, সেগুলো কি একই দামে নিতে হবে?
জি হ্যাঁ জি, সেগুলো একই দামে নিতে পারবে, পাঁঠা বা খাসি, ওগুলো আমরা খাসি করে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
ওগুলো আপনার এই একই দামে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা লালন পালনের জন্য নিতে পারবে।
হ্যাঁ, লালন পালনের জন্য নিতে পারবে।
জি, এবার আমরা পরপর দুটো দুম্বা একটু ধরার চেষ্টা করেছি। এটা কি ভাই পাঁঠা?
হ্যাঁ, এটা পাঁঠা,
পাঁঠা মাঝারি। আর এই পাশে একটা দেখছি, এটা এটা কি পাঠি?
এটা পাঁঠি।
পাঠা পাঠি দুটো দূর ধরনের। যেমন প্রথমে পাঁঠাটা নিয়ে একটু, এটা আবার কি পাকড়া কালার, এটার বয়স কেমন?
হ্যাঁ, এটা পাকড়া। এটার বয়স আপনার নয় দশ মাস, মোটামুটি অ্যাডাল হয়ে গেছে।
আচ্ছা, তো এই আচ্ছা অ্যাডাল্ট হয়ে গেছে, এখন এটাকে দিয়ে লালন পালনে ব্রিড করতে পারবে, হয়ে যাবে না, মানে ন্যাচারালি হয়ে যাবে।
হ্যাঁ, দিলে বিট করতে পারবে, হয়ে যাবে।
আচ্ছা, তো এটার কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া বলতে কি, আমাদের এখানে যেহেতু কাস্টমারের প্রাধান্য দিব, আমাদের অনেকগুলো দুম্বা আছে, অন্যান্য তুলনায় জায়গার তুলনায় আমাদের এখানে অবশ্যই দাম কম থাকবে কাস্টমারের জন্য।
জি হ্যাঁ জি
খুব সাপোর্ট করতেছে।
জি, খুব লাফালাফি করে।
এটা যদি কেউ নিতে চায় দেড় লাখ টাকা একদম।
হ্যাঁ, দেড় লাখ, দেড় লাখ।
হ্যাঁ, ফিক্সড রেট টাকা।
আচ্ছা, আর এই পাশে এই যে পাঠি প্রায় ও দেখতে সাইজে মনে হয় একই রকম, এটাও বয়স কি দশ এগারো মাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার একটু বেশি বয়স হবে, এটার হচ্ছে আপনার এক বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট হতে পারে, আপনার বলা যাচ্ছে না, যেহেতু পাঠার সাথে ছিল।
আচ্ছা, কিন্তু এর আগে তো বাচ্চা হয় নাই।
না, এটা আগে বাচ্চা হয়নি।
আচ্ছা, তাহলে এটা কত হলে বিক্রি চিন্তা ভাবনা আছে?
এটা যদি কেউ নিতে চায় ফিক্সড হচ্ছে আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবে।
এক লাখ পঁয়ষট্টি।
জি জি, আপনার পাঁচ একটু, হ্যাঁ, মেয়েগুলো একটু দাম বেশি, আর এগুলো খামারিরা বেশিভাবে নেবে।
পাঁঠার চাইতে একটু দামও একটু বেশি। আচ্ছা, কারণ বাচ্চা হবে এই জন্য।
এরকম পাঠারা সবাই নিতে পারবে, যে খামারিরা বা যারা কোরবানি দেবে বা নিজে একটা শখের বশত হয়ে পালবে, সেক্ষেত্রে শুধু পাঠারা নিতে পারে।
হ্যাঁ
আর পাঠিগুলো যারা একটা নিয়ে পালবে বা হচ্ছে খামারের জন্য বেশিগুলো নিতে চায়, সেক্ষেত্রে পাঠিগুলোই।
হ্যাঁ হ্যাঁ
আর এদের যে কালার, এই সাদা কালারগুলো কিন্তু মানুষের চয়েসটা বেশি দুম্বার ক্ষেত্রে।
জি আচ্ছা
সাদা পাকড়া, এরপরে লালচে, এগুলো এগুলো একটু মানুষের চাহিদা থাকে বেশি।
জি জি
আর আপনি পার্সেন্টেজগুলো দেখেন ভাইজান, মেন হচ্ছে পার্সেন্টেজের উপর।
জি, যে দুম্বার পার্সেন্টেজ কত, এই পিছন সাইড দেখলেই বোঝা যাবে এইটুকু।
টাকা তো আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার তো আসলে টাকা দিবে।
এই যে পেছন সাইড দেখেন, হ্যাঁ
হ্যাঁ, কাস্টমার টাকা দিবে হচ্ছে আপনার কোয়ালিটি দেখে, কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপর দিয়ে। তো
তারপরে অন্যান্য তুলনায়, অন্য জায়গার তুলনায় আমাদের এখানে অবশ্যই দাম আমরা কম রাখার চেষ্টা করব
জি জি হাফিজ ভাই বিদায় নেই, সময় দিয়েছেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আপনার সুন্দর সুন্দর দুম্বাগুলো সাধারণ মানুষ বা খামারিরা দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে যাবে।
ইনশাল্লাহ।
যেহেতু বাংলাদেশের মধ্যে এটি একটি বৃহৎ দুম্বার ফার্ম, সুতরাং আশা করা যেখান থেকে নিলে ভালো কিছু হবে, এই তো।
দুম্বা ফার্ম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।